ও যুবক ভাই, আজকে চারিদিকে তাকাইয়া দেখো, চারিদিকে শুধু বন্যার পানি আর পানি। যেই দিকে তাকাও সেই দিকেই শুধু পানি। এই দুনিয়ার মুসলমান এমন হালত হয়ে গেছে, বলার মতন ভাষা খুঁজে পাওয়া যায় না। এই আজকে তাকাইয়া দেখো ফেনীর দিকে, আজকে তাকাইয়া দেখো ওই কুমিল্লা জেলার দিকে তাকাইয়া দেখো, নোয়াখালীর দিকে তাকাইয়া দেখো, এমন হালত। এই দুনিয়ার মুসলমান আজকে কেউ কিন্তু ভাবে নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিনা নোটিশে কিন্তু পানি ছাড়ছে। কথা কি বুঝতে পারছেন? এইটা কি কোনো ষড়যন্ত্র? কারুর কারুর ধারণা। এই দুনিয়ার মুসলমান, আবার দেখা যায় অধিকাংশ মানুষ আসবাবপত্রের সামানের দামগুলো বাড়াইয়া দিয়েছে। শুকনো খাবার দেখলাম ওলামা একরাম আরো হাজারো মানুষ কিনে কিনে তাদেরকে খাবার বন্টন করে, তাদেরকে খাবার পৌঁছায় দেয়। এই কিন্তু দেখা যায় ওলামা একরামের মুখ থেকে শুনলাম খাবারের দাম তারা বাড়াইয়া দিয়েছে। এই সমস্ত মানুষগুলো শুধু সুযোগ খোঁজে। বাংলাদেশের আজকে এমন হালত, এই দুনিয়ার মুসলমান, আজকে তোমার আমার এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়ায়ছে। এমন সন্তান আছে মা হারা হয়ে গেছে, বাবা হারা হয়ে গেছে, এমন মা আছে স্বামী সন্তান সব হারা হয়ে গেছে এই বন্যায়, খাওয়া নাই। অনেক ওলামা একরাম কাজে নেমে পড়ছেন, হেলিকপ্টার দিয়ে মানুষদেরকে উদ্ধার করছেন। আমাদের সেনাবাহিনীর ভাইরাও দেখলাম উদ্ধারে লেগে পড়েছেন, আলহামদুলিল্লাহ। এই সকলে সকলে একসঙ্গে মিলে যদি কাজ করো, আশা করা যায়।